আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের জন্য আমার আজকের রেসিপি পারফেক্ট চিকেন বার্গার। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি ছোট টুকরো করে রাখা চিকেন, তার ভিতরে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, আধা টেবিল চামচ আদা বাটা, আধা টেবিল চামচ রসুন বাটা, আরও দিয়েছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া ও দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া আধা টেবিল চামচ, ও দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ ও 1 চিমটি করে ধনিয়া গুঁড়া ও জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। আরও দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ টমেটো সস। এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিকেনের সাথে। আর এদিকে দিয়ে দিয়েছি চুলাতে একটি তাওয়া, দিয়ে দিয়েছি এর ভিতরে 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আমি যেহেতু চিকেনটা অল্প পরিমাণে নিয়েছি তাই আমার তেলটাও অল্প পরিমাণে লেগেছে। আপনারা যদি চিকেন বাড়িয়ে নেন অবশ্যই সব উপকরণ বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে চিকেনগুলো ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি যাতে করে এগুলো তাড়াতাড়ি ভাজা হয় এবং সিদ্ধ হয়। আমি চুলার আঁচটাকে মিডিয়াম করে রেখেছি যাতে করে চিকেনগুলো পুড়ে না যায়। আর এগুলোকে অবশ্যই ভালোভাবে সিদ্ধ করতে হবে, এর জন্য চুলার জালটাকে অবশ্যই কমিয়ে রাখতে হবে, নাহলে চিকেনগুলো পুড়ে যাবে। আর পোড়া গন্ধটা খাবারের স্বাদ নষ্ট করে, একদমই ভালো লাগে না খেতে। আমি এগুলোকে উল্টে নিচ্ছি। আমি এখানে কোনো পানি ইউজ করিনি, আপনারা চাইলে এখানে পানি ইউজ করতে পারেন, তবে অবশ্যই কমিয়ে নেবেন পানি নিলে। আমার মনে হয়েছে এগুলোকে পানি না দিলেই ভালো হবে, আপনারা চাইলে নিতে পারেন। আমি একটা ঢাকনার সাহায্যে ডেকে দিয়েছি যাতে করে এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পান। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি ঢাকনাটা সরিয়ে আবারও ভালোভাবে উল্টে পাল্টে নিচ্ছি চিকেনগুলো, কারণ এগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। আমি চুলার আঁচটা আরও লো মিডিয়ামে রেখেছি যাতে আমার চিকেন পোড়া না লাগে। আর অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন।
রাস্তায় ফুডকার্ট থেকে কিনে যারা খেয়েছেন তারা অবশ্যই বাসায় বানিয়ে খেলে বুঝতে পারবেন কতটা মজার হয়, কতটা লোভনীয় স্বাদের এই বার্গার রেসিপিটি। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মতামত জানাবেন আর কী ধরনের ভিডিও পেতে চান সেগুলো আমাকে লিখে পাঠাবেন। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর খেয়াল রাখতে হবে জানি পোড়া না লাগে। এগুলোকে একটু লালচে ভাব করে ভেজে নিতে হবে, তাহলে খেতে মজা হবে। আমি আবারও ঢাকনাটা সরিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার চিকেনটা প্রায় হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। একটি বাটিতে তুলে নেব চিকেনগুলো। দেখুন, এগুলো লালচে করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি বার্গার বান নিয়েছি তিনটা, একটি ছুরির সাহায্যে মাঝ বরাবর দিয়ে কেটে নিয়েছি। অবশ্যই কাজটা সাবধানে করবেন। আর আমি এখানে দিয়ে দিয়েছি বাসায় বানানো আমার বার্গার সস। এই রেসিপিটি আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমি আপনাদের সুবিধার্থে কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, যাতে করে আপনারা খুব সহজে ভিডিওটি দেখতে পারেন। আমি ভেজে রাখা চিকেনগুলোর ভিতরে দিয়েছি, আর দিয়েছি সালাতের কিছু আইটেম। আমার হাতের কাছে যা যা ছিল, আমার হাতের কাছে ছিল শসা, টমেটো, গাজর আর একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের হাতের কাছে যে উপকরণগুলো থাকবে সেগুলো দিয়েই সালাতের আইটেমটা করতে পারেন। আর সসটা আপনারা চাইলে বাজার থেকে কিনে সসও ইউজ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় বাসায় বানিয়ে নিলেই সেটা আপনাদের কাছে খেতে আরও বেশি মজার হবে। আপনারা সবাই পারফেক্টভাবে বার্গার বানানোর জন্য আমার রেসিপিটি ফলো করে বানিয়ে দেখতে পারেন, অবশ্যই খেতে অনেক মজা হবে। দেখুন, আমি সেম প্রসেসে প্রত্যেকটির ভিতরে দিয়ে দিচ্ছি। আমি যে চিকেন ভেজে নিয়েছি দিয়ে প্রায় 6টা বার্গারের মতন হবে। আমি আপনাদের 3টা দেখিয়ে দিচ্ছি, পরে আমি বাকিগুলো বানিয়ে নিব। আমি একটি তাওয়ায় আবারও কিছুটা রান্নার রেগুলার তেল দিয়ে অল্প পরিমাণে সেগুলোর মধ্যে এগুলোকে একটু গরম করে নিচ্ছি। একটু লালচে করে ভেজে নিতে হবে, তাহলে এগুলো খেতে আরও বেশি মজার হবে।
ভিডিওর ভিতরে ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এগুলোকে আলতো হাতে একটু উল্টে দিচ্ছি, একটু লালচে ভেজে নিচ্ছি লালচে করে। এগুলো আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন, তবে আমি রান্নার রেগুলার তেলটা ইউজ করেছি। আমার ভিডিও প্রায় শেষের দিকে, সবাই ভালো থাকবেন। দেখুন আমার বার্গারগুলো কী সুন্দর হয়েছে। সবাইকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ।